আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে সেই চিরচেনা রাস্তার দিয়ে বাইক চালাচ্ছি এবং ভিডিও করছি। রাস্তাটার মধ্যে বাইক চালালে মনে হয় যেমন নিজের একটা অন্যরকম ফিলিংস, যা বলে বোঝানো যায় না। এই রাস্তাটা বাইক চালালে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। সত্যি নিজস্ব এলাকার, নিজের এলাকার বাইক চালানোর মজাই আলাদা। সাথে যদি প্রিয় বাইক এবং রাস্তাটাও নিজস্ব এলাকার হয়, বাইক চালিয়ে তো মজা পাওয়া যাবেই, সেটাই স্বাভাবিক। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে ছেলেদের ইমোশন বা ওয়ান কাইন্ড অফ লাভ বলতে পারেন বাইক, তাদের বাইক ইমোশনের একটি জায়গা। সেই বাইক নিয়ে যদি ঘুরে যে কোনো রাস্তাঘাটই হোক না কেন, অবশ্যই ভালো লাগার কথা। তো বাইক দিয়ে আমিও ঘুরছি, সত্যি অসাধারণ এবং প্রশান্তি কাজ করছে মনের মধ্যে। আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে মন খারাপ হোক আর যাই হোক, বাইক নিয়ে রাস্তায় রাইড করার পর মনটা কীরকম জানি প্রশান্তি এবং শান্তি ফিরে আসে, সেটা অন্যরকম একটা অনুভূতি। যত গাড়ি হোক না কেন, যত কিছুই থাকুক না কেন, প্লেন হোক, বাস হোক বা যে কোনো কিছু হোক, দুই চাকার মধ্যে যে আনন্দ এবং শান্তি পাওয়া যায়, পৃথিবীর মনে হয় না অন্য কোনো গাড়ি চালিয়ে এত বেশি শান্তি পাওয়া যাবে, আমার মনে হয় না। আপনাদের কাছে কীরকম মনে হয় সেটা জানি না, তবে আমার কাছে আমার এই দুই চাকার ভালোবাসাই বেস্ট। এই বাইকই আমার কাছে প্রিয় জিনিস এবং আমার ইমোশনের জায়গা। তা আপনারা আমার এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন বাইকটাকে আমি কত ভালোবাসি।